দর্শক, আমন্ত্রণ জাগো বিজনেসের আজকের আয়োজনে। দেশের বাণিজ্য এবং অর্থনীতির নানা বিষয় নিয়ে আলোচনার জন্য আমাদের এই আয়োজন। সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস এবং আমার সঙ্গে আজ অতিথি হিসেবে আছেন মুহতাসিম হক পিয়ান, সিইও, স্কাইফ্লোরা লিমিটেড। ভাই, আপনাকে আমন্ত্রণ আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে এবং জাগো নিউজ 24কে।
দর্শক, স্কাইফ্লোরা হচ্ছে একটি পরিবেশ বান্ধব উদ্যোগ, যেটি আমাদের শহরের ইট পাথরের জীবনে সবুজ ফিরিয়ে আনার লক্ষ্য নিয়ে কাজ করছে। প্রতিষ্ঠানটি ঘর, ছাদ ও বারান্দায় ফল, ফুল ও সবজি চাষের উপযোগী বাগান তৈরি ও রক্ষণাবেক্ষণ সেবা দিয়ে থাকে। ঢাকা কেন্দ্রিক এই প্রতিষ্ঠানটি নগরায়নের ভিড়ে হারিয়ে যাওয়া প্রকৃতিকে ফিরিয়ে আনতে কাজ করছে রুফটপ গার্ডেন ও বেলকনি গার্ডেন প্রকল্পের মাধ্যমে। স্কাইফ্লোরা তাদের উদ্ভাবনী কাজের স্বীকৃতি হিসেবে Green Inclusive Business Champion 2021 পুরস্কারও অর্জন করেছে। ভাইয়া, আপনার কাছে শুরুতে জানতে চাইবো যে এমন ব্যতিক্রম ধর্মী চিন্তা ভাবনা কিভাবে শুরু করলেন এবং এই যে শহরের এই ইট পাথরের জীবনে সবুজকে ফিরিয়ে আনার যে লক্ষ্য নিয়ে আপনারা কাজ শুরু করছেন, এই চিন্তাটা আসলে কিভাবে আসলো?
এটা হচ্ছে স্টার্ট আপ আইডিয়া থেকে হচ্ছে আমাদের যখন স্টার্ট আপ জার্নিটা শুরু হয়, তার মাধ্যমে হচ্ছে স্কাইফ্লোরার যাত্রা শুরু হয়। আর আমাদের মেইন উদ্দেশ্য ছিল হচ্ছে আমরা হচ্ছে বাংলাদেশে একটা প্রবলেম নিয়ে কাজ করব।
হুম হুম
সো হচ্ছে আমরা এই প্রবলেম হিসেবে হচ্ছে এই গার্ডেনিংটাকে বেছে নিয়েছিলাম, কারণ হচ্ছে এটা আমাদের মাধ্যমে শুরু হয় ফার্স্ট অফ অল অনলাইনের মাধ্যমে।
আচ্ছা,
প্লাস হচ্ছে কারণ এই কংক্রিটের যে জঙ্গল ডে বাই ডে হচ্ছে যে গাছ কেটে ফেলার কারণে যে আমাদের পরিবেশের জলবায়ু থেকে শুরু করে ভারসাম্য যে ত্রুটি, সো এটা হচ্ছে যতটা নিরূপ করা যায় তার জন্য হচ্ছে আমরা কাজ করে যাচ্ছিলাম।
হ্যাঁ, একটা প্রভাব পড়ছে। হুম হুম
প্লাস হচ্ছে আমরা যখন 2015 সালে আমাদের জার্নিটা শুরু করি, তখন হচ্ছে আমরা 360 ডিগ্রি সলিউশনটা দিয়ে থাকি এবং আমরা হচ্ছে 45 লাখের উপরে হচ্ছে আমরা এখন পর্যন্ত হচ্ছে চারা রোপণ করেছি অল বাংলাদেশে।
হুম হুম
সো এছাড়া হচ্ছে আমাদের লক্ষ্য হচ্ছে ঢাকা সহ পুরো দেশকে হচ্ছে সবুজ শহর হিসেবে প্রতিষ্ঠা করে হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
প্রতিষ্ঠা করা।
এবং আমাদের নেক্সট যে প্রজন্ম আসবে ওরা যাতে হচ্ছে সবুজের একটা শহর পায়, সো সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
আমরা কিন্তু জানি যে ছাদ বাগান বলি বা ঘরে গাছ লাগানো বলি, এটা কিন্তু একটা শৌখিন ব্যাপার এবং ইদানিং এটা একটা ট্রেন্ডে দাঁড়িয়েছে যে ইনডোর প্ল্যানিং। এই ট্রেন্ডটাকে আসলে ব্যবসায়িক খাতে রূপান্তর কিভাবে করলেন, এই আইডিয়াটা কিভাবে এলো?
এটা হচ্ছে আগে মানুষ হচ্ছে এটাকে ট্রেন্ড হিসেবে নিত, যে লাক্সারিয়াস গার্ডেনিং মানে হচ্ছে লাক্সারিয়াস।
হুম হুম
এখন কিন্তু এটা একটা শখের বিষয়ে পরিণত হয়েছে। যার একটা ছোট বারান্দা আছে সেও কিন্তু চাচ্ছে যে তার বারান্দাটাকে হচ্ছে একটু নিজের মতো করে সাজাতে।
হুম হুম সাজাতে, হ্যাঁ, গাছ দিয়ে সাজাতে।
প্লাস যার ছাদ বাগান আছে সে তো হচ্ছে একটু বিগ পরিসরে, বড় পরিসরে হচ্ছে জিনিসটাকে হচ্ছে গুছায় কাজ করতে পারে। আর এছাড়া হচ্ছে এখন ল্যান্ডস্কেপিং এর যে বিষয়টা, এটা হচ্ছে 2022-র পরে হচ্ছে এটা খুব বেশি এখন মানুষ এটার দিকেই ঝুঁকতেছে। কারণ দেখাচ্ছে এখন ছাদ বাগানের পাশাপাশি হচ্ছে এখন বিভিন্ন ডিজাইনের মাধ্যমে কাজগুলো করা হয়ে থাকে।
হুম হুম।
সো ক্লায়েন্টের ডিমান্ড থাকে, সো ওই ডিমান্ডগুলো হচ্ছে আমরা ফুলফিল করার ট্রাই করি।
একজন গ্রাহক যদি ছাদ বাগান করতে চায়, হ্যাঁ, তাহলে স্কাইফ্লোরা কি ধরনের সাহায্য তাকে দিয়ে থাকে?
এখন ক্লায়েন্টের যদি ইচ্ছা থাকে, শুধুমাত্র ইচ্ছা থাকলেই হবে, বাকি যে যে জিনিসগুলো দরকার ওইটা আমরাই প্রোভাইড করব।
হুম
যেমন ক্লায়েন্টের যদি শুরু থেকে আমি বলি, সো ক্লায়েন্ট হচ্ছে আমাদেরকে যখন নক করে তখন হচ্ছে আমরা তাদের প্লেসটা ভিজিট করে তার যে রিকোয়ারমেন্ট আছে, প্লাস আমরা তাদেরকে একটা জিনিস সাজেস্ট করতেছি। সো দুইটা কম্বিনেশনের মাধ্যমে কাজগুলো করা হয়ে থাকে। কারণ হচ্ছে দেখা যাচ্ছে তার ছাদের কথা যদি চিন্তা করি, দেখা যাচ্ছে বেড করা নাই, সো ওই বেডটা করা, প্লাস হচ্ছে মাটি থেকে শুরু করে সয়েল প্রসেসিং, প্লাস হচ্ছে প্লান্ট, A to Z সবকিছু হচ্ছে আমরাই প্রোভাইড করতেছি।
হুম হুম হুম।
আগে যেমন দেখা যাচ্ছে তার নার্সারি থেকে হচ্ছে জিনিসগুলো কালেক্ট করে আনতে হতো, সো এখন কিন্তু সে হচ্ছে 360 ডিগ্রি কিন্তু জিনিসটা পাচ্ছে, তার কোনো কষ্ট করতে হচ্ছে না।
আচ্ছা,
A to Z হচ্ছে সে জিনিসটা হচ্ছে আমাদের মাধ্যমে সে পুরো জিনিসটা হচ্ছে রেডি পাচ্ছে।
মানে একদম শুরু থেকে রক্ষণাবেক্ষণ পর্যন্ত সবটাই আপনারা দিয়ে থাকেন সেবা।
A to Z মেনটেন্স থেকে শুরু করে আমরা মেনটেন্স সার্ভিসটাও দিয়ে থাকি।
হুম হুম
সো দেখা যাচ্ছে সে যদি মান্থলি বেসিসে চায় ওইটাও আমরা দিয়ে থাকি, যে সাপোজ হচ্ছে উইকলি একদিন করে হলে মান্থলি 4 দিন যাবে, মানে ক্লায়েন্ট যেভাবে ডিমান্ড করতেছে সো সেভাবে আমরা কাজ করে থাকি।
হুম হুম হুম। আমরা যেমনটা জানি যে শৌখিন জিনিসের কিন্তু খরচের একটা ব্যাপার থাকে, তো আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
হুম হুম। খরচের একটা এটা হচ্ছে এই কারণেই আসলে প্লেসটা ভিজিট করা হয়ে থাকে। সো ভিজিট করার উদ্দেশ্য হচ্ছে ক্লায়েন্ট কি চাচ্ছে এটা ক্লায়েন্টের সাথে ভালোভাবে ডিসকাশন করা যায়। সো আমরা সেক্ষেত্রে বুঝতে পারি যে ক্লায়েন্টের আসলে রিকোয়ারমেন্টটা কি, সো ক্লায়েন্টের চাহিদাটা কি।
হুম
এই কারণে হচ্ছে আসলে প্লেসগুলো ভিজিট করা হয়ে থাকে। ভিজিট করলে দেখা যাচ্ছে ক্লায়েন্ট যে ডিমান্ডগুলো করতেছে, সাপোজ এখন কিন্তু বিভিন্ন ধরনের সিরামিক টব বলেন, তারপরে হচ্ছে প্লাস্টিকের টব তো আছে, এছাড়া হচ্ছে সিমেন্টের টব, সো হচ্ছে মার্বেল পাথরের যে ব্যাপারগুলো, সো অনেকগুলো বিষয় কাজ করে। এখন ক্লায়েন্ট কিভাবে জিনিসটা সাজাতে চাচ্ছে, সো ওই মডেলটা ফলো করে আমরা কাজ করে থাকি, কারণ বিভিন্নভাবে কিন্তু কাজগুলো করা হয়ে থাকে।
হুম হুম হুম।
সো ক্লায়েন্ট যদি একটু পশ ক্লায়েন্ট হয়, সো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সে তার ছাদটা হচ্ছে ওই কোয়ালিটি মেনটেন করেই কাজটা করে থাকে। সো সেক্ষেত্রে অ্যামাউন্ট তার কাছে ভ্যারি করে না, কোয়ালিটিটা ইস্যু করে।
এই যে ঢাকা শহরে দেখা যায় আমরা বা যারা থাকি বা যারা মিডল ক্লাস ফ্যামিলির মানুষজনই যদি আমি বলি, সেক্ষেত্রে দুই রুমের ফ্ল্যাটে যারা থাকছেন তারাও কিন্তু চায় যে আমার বারান্দা হোক বা আমার ছাদ হোক আমরা একটু মানে সুন্দর করে গুছিয়ে রাখবো, গাছ লাগাবো, বা সেটা হতে পারে কোনো ফলের গাছ বা শাকের গাছ বা যাই হোক সেটা।
হুম হুম। অবশ্যই, জি জি।
তো সেক্ষেত্রে তার এই শুরুটা কিভাবে করতে পারে, কিরকম ধরনের বাজেট নিয়ে শুরু করতে পারে?
যাদের দুই রুমের যে কথাটা বললেন, সো সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার অবশ্যই একটা বারান্দা আছে।
হুম হুম হুম।
সো সে চাইলে সেই বারান্দাতে শাক থেকে শুরু করে ফল, তারপরে হচ্ছে ফুল, যে কোনো কিছুই করতে পারে।
ফল ফুল যে কোনো জিনিস, হ্যাঁ।
সো দেখা যাচ্ছে সে যে জিনিসটা রিকোয়ারমেন্ট করতেছে, সো ওইভাবে করে আমরা কাজগুলো করে দিয়ে থাকি। যদি ছোট বারান্দা হয় সেক্ষেত্রে আমরা ট্রাই করি যে জিনিসটাকে হচ্ছে কিভাবে কম্বিনেশনের মাধ্যমে একটু সুন্দর গুছিয়ে,
মানে কিরকম বাজেটের মধ্যে আর কি তারা শুরু করতে পারে?
হ্যাঁ, সে যদি চায় 1000 টাকা থেকেও শুরু করতে পারে, বারান্দাতে 1000 টাকা থেকে শুরু করতে পারে।
আচ্ছা আচ্ছা।
সো চাইলে ওখানে 20,000 টাকারও কাজ করা যায়। সো এটা ক্লায়েন্ট কীভাবে চাচ্ছে জিনিসটা, ক্লায়েন্ট ডিজাইনটা কীভাবে চাচ্ছে, সো ওইভাবে করে কাজগুলো করা হয়ে থাকে।
হুম হুম
প্লাস হচ্ছে দেখা যাচ্ছে ক্লায়েন্ট যদি চায় যে তার প্লেসটা দেখতে কেমন হবে, তার একটা হচ্ছে ডিজাইন বলেন, ডেমো থাকে, তারপর গ্রাফিক্সের যে কাজগুলো থাকে, আর্কিটেকচারের যে কিছু কাজ থাকে, সো ওইভাবে করে ক্লায়েন্টকে একটা ডেমো দেওয়া হয়।
হুম। একটা ডেমো যদি দেখানো যায়। হুম হুম হুম।
সো দেখা যাচ্ছে ওগুলোর কিছু ক্লায়েন্টকে দেওয়ার পরে ক্লায়েন্ট একটু দেখাচ্ছে কিছু চেঞ্জ চায়। সো ক্লায়েন্ট আগে থেকে বুঝতে পারতেছে যে তার বারান্দা বা তার ছাদে কাজটা কিভাবে হবে। সো ওই জিনিসটার ভিউটা কিন্তু সে আগেই পাচ্ছে। সো দেখা যাচ্ছে যে ওই অনুযায়ী দেন কাজগুলো করা হয়ে থাকে।
আসলে এই ধরনের স্কাইফ্লোরা যে সেবাটা দিয়ে থাকে, আপনাদের এই খাতে কোন ধরনের চ্যালেঞ্জ আপনারা বেশি ফেস করেন? এটা কি জায়গার সংকুলন, নাকি সচেতনতার অভাব, না রক্ষণাবেক্ষণের অভাব, কোনটাকে আপনি চ্যালেঞ্জ মনে করেন?
এখন কিছু ব্যাপার আছে, যেমন দেখা যাচ্ছে ক্লায়েন্টের বাসায় বারান্দা থাক বা ছাদ থাক, প্লেস কিন্তু আছে।
হুম হুম হুম
সে অনেকে হচ্ছে সে তার প্লেসটা মানে হচ্ছে ইউটিলাইজ করতেছে না, এটা হতে পারে টাইমের অভাবে, হতে পারে রক্ষণাবেক্ষণের অভাবে। সো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা কিন্তু মেনটেন্যান্স সার্ভিসটা দিয়ে যাচ্ছি। সো ক্লায়েন্ট যদি চায় যে আমাদের মাধ্যমে মেনটেন্যান্সটা করবে, সে শুধুমাত্র পানি দিলে কিন্তু হয়ে যাচ্ছে।
হুম হুম
সো তার বাসায় হচ্ছে গাছ আনা থেকে শুরু করে রোপণ থেকে শুরু করে যা যা করা দরকার সবকিছু আমরাই করে দিচ্ছি। সো যদি সে টাইমলি একটু খালি একদিন পর পর বা দুদিন পর পর পানিটা ঠিক মতো দিতে পারে তাহলেই হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে মেনটেন্যান্সের যে ব্যাপারটা ওটা তো আমরাই মানে যদি ক্লায়েন্ট চায় সেটা আমরাই করে দেবো।
হুম। আমরা যেমনটি জানি যে বাংলাদেশ খুবই দূষণ প্রবণ একটি দেশ এবং ঢাকার বায়ুর কথা তো আসলে বলাই বাহুল্য।
বলো।
তো এইরকম বায়ু দূষণের একটা প্রবলেম ফেস করে আপনারা কি ধরনের প্ল্যান দিয়ে থাকেন? যেমন ধরেন যদি আমি বারান্দার কথাই বলতে যাই, এমন কি কি ধরনের গাছপালা আপনারা সেখানে রাখেন বা কি মেনটেনেন্স সেবাটা দিয়ে থাকেন আপনারা বা স্কাইফ্লোরা?
এখন বারান্দা বলে এখন কিন্তু ইনডোরেও গাছের কিছু ব্যাপার থাকে, শুধু যে বারান্দাতেই মানুষ করছে জিনিসটা এমন না।
হুম হুম হুম
ইনডোরের গাছেরও কিন্তু আলাদা ক্যাটালগ বলেন বা সবকিছু আছে। সো ইনডোরে রোদ ছাড়া যে গাছগুলো বাঁচে, সো কিছু গাছ অক্সিজেন দিচ্ছে, তারপরে কিছু হচ্ছে গাছ হচ্ছে আপনি স্যুপ আকারে খেতে পারছেন।
হুম হুম হুম।
সো এই জি জি
এই দূষণে আসলে এই যে গাছ কিন্তু বাঁচিয়ে রাখাটা চ্যালেঞ্জের একটা ব্যাপার, মানে কি ধরনের গাছ আপনারা প্রোভাইড করেন বা সাজেস্ট করেন?
সেক্ষেত্রে সেক্ষেত্রে ইনডোর টাইপের যে গাছগুলো হয় টেক কেয়ার কম করতে হচ্ছে, সো মারা যাওয়ার চান্স কম থাকে।
হুম হুম
সো এই গাছগুলো হচ্ছে মনিটর করা হয়। যেমন বিউটিফিকেশনের যে গাছগুলো থাকে, সো ওগুলো টেক কেয়ার খুব কম করতে হয়। সো এই টাইপের গাছগুলো হচ্ছে ইনডোর বলেন বা বারান্দা বলেন, যদি রোদ না আসে সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু গাছ আছে রোদ ছাড়াই বাঁচে। সো ওই গাছগুলো হচ্ছে সাজেস্ট করা হয়। সো ওগুলো দেখা যাচ্ছে বায়ুর যে ব্যাপারগুলো থাকে, সো প্রবলেম আর হয় না।
যারা আমরা চাকরিজীবী আছি তাদেরও কিন্তু অনেক সময় আসলে শখ হয় যে আমি বাসায় কিছু গাছ রাখবো, নিজের মতন করে সাজাবো, কিন্তু সময়ের অভাবে রক্ষণাবেক্ষণের কাজটা সেরকম করা হয় না। মানে আমি আপনার কাছে আসলে জানতে চাইবো যে লো মেইনটেনেন্সের এরকম কি কোনো প্ল্যান্ট আছে বা রাখা যায় যেটা কিনা আমি খুব কম রক্ষণাবেক্ষণেও সেটাকে বাঁচিয়ে রাখতে পারবো দীর্ঘ সময়?
জি, অবশ্যই লো মেনটেন্যান্সের গাছও আছে। সাপোজ আপনি যদি উইকলি একবার করে পানি দেন, তাতেও গাছগুলো হচ্ছে মারা যাবে না।
হুম হুম
সো এই টাইপের গাছও আছে। সো এগুলোকে হচ্ছে ভার্টিক্যাল টাইপের যে গাছগুলো আছে সেগুলো হচ্ছে টেক কেয়ার খুবই কম করতে হয়, আর নর্মালি পানি না দিলেও হয়।
হুম।
আপনি 3-4 দিন পর বা 5 দিন পর পানি দিলেও এই গাছগুলো মারা যাবে না।
আচ্ছা, এগুলো কি কি ধরনের গাছ যদি?
আর এটা হচ্ছে মানি প্লান্ট আছে, স্পাইডার, ডেসিনা, বুট লিলি, তারপর হচ্ছে ফান।
হুম হুম হুম। ভাইয়া, পরিবেশ সংরক্ষণ এবং ব্যবসা এই দুটোর ভারসাম্য কিভাবে বজায় রাখছেন?
আচ্ছা, আমাদের হচ্ছে বনভূমিতে হচ্ছে 25% হচ্ছে বনভূমি থাকা প্রয়োজন, সেক্ষেত্রে ওইটা এখন হচ্ছে 9% নেমে এসেছে।
নেমে এসেছে, জি।
সো দিন দিন গাছপালা কেটে কংক্রিটের শহর আসলে বাড়ছে। সো মানুষের যে সচেতনার যে ব্যাপারটা, এটা কিন্তু আসলে মানুষ বুঝতেই পারতেছে না যে গাছপালা কেটে যে আমাদের নিজেদের ক্ষতি আমরা নিজেরাই ডেকে আনতেছি। সো কিভাবে আসলে পরিবেশ বাঁচানো যায়, গাছপালা রোপণ কিভাবে আরো বাড়ানো যায়, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু দেখাচ্ছে মাঝে মাঝে স্কুল, কলেজ, ভার্সিটি বলেন বা লেকের যে পাড়গুলো আছে বা বিভিন্ন প্লেসেই হচ্ছে আমরা ফ্রি গাছ বিতরণ করি, যাতে সেটা হচ্ছে ভালো অ্যামাউন্টের একটা গাছ বিতরণ করা হয়, যাতে হচ্ছে মানুষ তারপর একটু উদ্বুদ্ধ হয়, যাতে গাছ সবারই আসলে রোপণ করা দরকার।
হুম হুম
এটা হচ্ছে আমাদের ভারসাম্য বলেন বা আমাদের অক্সিজেনের ক্ষেত্রে বলেন, সো দুই মাধ্যমে হচ্ছে উপকার করবে।
হুম। একদমই তাই। এবং আমি আপনার কাছে জানতে চাইবো যে স্কাই ফ্লোরা লিমিটেডের সুদূর প্রসারী চিন্তা ভাবনা আপনাদের কত দূর, এবং এটা যেহেতু এখন ঢাকায় আছে, আপনাদের কি ঢাকার বাইরে অন্য কোনো শহরে সম্প্রসারণের পরিকল্পনা আছে কিনা?
আমাদের অল, হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা শুধু ঢাকা না, আমাদের ঢাকা সহ অল বাংলাদেশে আসলে কাজ করা হয়ে থাকে, কিন্তু মেইনলি ঢাকা আর চিটাগাংয়ে হলে হয় কি আমরা 1 থেকে 2 দিনের মধ্যে ডেলিভারিগুলো কমপ্লিট করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর বাইরের যে শহরগুলো আছে সেখানে হচ্ছে আমরা 4 থেকে 5 দিন সময় নিয়ে থাকি। আর এছাড়া হচ্ছে আমাদের সাউথ এশিয়াতে হচ্ছে কথাবার্তা হচ্ছে, সো ওইখানেও আমাদের হচ্ছে চিন্তাভাবনা আছে।
একটু জানতে চাইবো ভাইয়া যে স্কাই ফ্লোরা আসলে কি পরিমাণ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে?
আমাদের এখন হচ্ছে স্কাইফ্লোরাতে 112 জন মেম্বার আছে।
বাহ।
সো 112 জন মেম্বার। সো এটা আমরা 2030 সালের মধ্যে I think 1000 plus মানুষের কর্মসংস্থান ব্যবস্থা করতে পারবো আশাবাদী।
হুম হুম। একজন ব্যক্তি যদি চায় যে সে আপনাদের মতন এরকম প্ল্যান্ট নিয়ে একটা বিজনেস শুরু করবে, তাহলে এটা বাংলাদেশের মতন জায়গায় কতটা সম্ভব বলে আপনি মনে করেন এবং কতটা পজিটিভ রেসপন্স পাবে বলে আপনি মনে করছেন?
জি, এখন এটা হচ্ছে আমরা যখন শুরু করেছিলাম 2015 সালে, সো তখন কিন্তু আমরাই ফার্স্ট হচ্ছে অনলাইনে হচ্ছে গাছ সেল করা বা গার্ডেনিং এর যে ব্যাপারটা, তখন যে পরিমাণ হ্যাসেল আমরা নিয়েছিলাম, কারণ তখন দেখা যাচ্ছে হচ্ছে ক্লায়েন্ট বলি তারা হচ্ছে এই বিষয়ে কোনো তাদের মানে আগ্রহ বলেন বা তারা এই জিনিসটা জানতোই না।
হুম হুম
সো তখন মানুষ হচ্ছে নার্সারি থেকে গাছ আনতো।
হুম হুম।
এখন কিন্তু ক্লায়েন্টদের মধ্যেও এই ধারণাটা আছে যে অনলাইনের মাধ্যমে গাছ সেল করা যায়। সো এখন চাইলেই সে হচ্ছে, কারণ এটা ক্লায়েন্টরা বা বাংলাদেশের ঢাকার জনগণ বলি বা ঢাকার বাইরে বলি, তাদের মধ্যে এই ধারণাটা আছে অনলাইনের মাধ্যমে গাছ হচ্ছে আনা যায়। সো এখন ওই আগের মতো যে হ্যাসেলটা আছে ওইটা তাদের নিতে হবে না। তারা যদি একটু কষ্ট করে প্লাস হচ্ছে টিম রেডি করতে পারে, সো অবশ্যই পারবে।
ভাই, আপনার কাছে একটু জানতে চাইবো, এই যে ডিজিটাল প্ল্যাটফর্মটা, এটা আসলে স্কাইফ্লোরার কাজে কতটা ভূমিকা রাখছে এবং কিভাবে ভূমিকা রাখছে?
অবশ্যই আমাদের কাজগুলো হচ্ছে ফুললি ডিজিটালের মাধ্যমেই করা হয়, কারণ হচ্ছে এটার ক্লায়েন্টদের সাথে কথা বলা থেকে শুরু করে অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডার কালেক্ট করা বলেন বা ক্লায়েন্ট ফোন কলের মাধ্যমে সবকিছু কিন্তু অনলাইনের মাধ্যমেই হচ্ছে। সেটা হচ্ছে আপনি যদি বলেন যে ক্লায়েন্ট আমাদেরকে পাচ্ছে কিন্তু অনলাইনের মাধ্যমে, সো ফুল কাজটা হচ্ছে অনলাইনের মাধ্যমেই করা হয়ে থাকে।
আমরা জানি যে আপনারা কিন্তু 2021 এবং 2023 ছাড়া আরও বিভিন্ন সময় বিভিন্ন অ্যাওয়ার্ড পেয়েছেন।
জি,
এই অ্যাওয়ার্ড পাওয়াটা আপনাদের কাজের ক্ষেত্রে কতটা অনুপ্রেরণা জুগিয়েছে বা কিভাবে সাহায্য করেছে?
অবশ্যই প্রতিটা অ্যাওয়ার্ডই আমাদের কাছে সম্মানিত। সো আমাদের এখন পর্যন্ত হচ্ছে 14টা অ্যাওয়ার্ড আমাদের স্কাইফ্লোরার ঘরে এসেছে। সো আমরা আমাদের কাজ করে যাচ্ছি।
ভাইয়া, আমরা যেমনটা জানি যে শুরুর দিকে 2015 সালে আপনাদের বার্ষিক বিক্রির পরিমাণ ছিল 50,000 থেকে 1 লাখ টাকার মধ্যে। 10 বছর পরে যে 2025 সালে এসে কিন্তু একটা বিশাল অঙ্কের ফারাক আমরা দেখতে পাচ্ছি, যেটা 10-12 কোটি টাকার মতন। তো এই যে একটা বিশাল ব্যবধান, এই ব্যাপারটাকে আসলে আপনি কিভাবে দেখছেন এবং কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
শুরুতে যেটা বললেন 50 বা ছিল না, আরো কম ছিল আসলে, কারণ তখন দেখা যাচ্ছে এই জিনিসটা নিয়ে তো আসলে ক্লায়েন্টের মধ্যে ওই ধারণাটা ছিল না।
হুম হুম
সো এখন আস্তে আস্তে দেখা যাচ্ছে আমরা যখন 15, 16, 17 বা 18 সাল ফার্স্ট 3-4 ইয়ার্স দেখা যাচ্ছে ক্লায়েন্টের মধ্যেই যে অনলাইনের মাধ্যমে গার্ডেনিং করা যায় এটা ছড়িয়ে দিতে কিন্তু সময় ভালো একটা হ্যাসেল বলেন বা হচ্ছে সময় দিতে হয়েছে, চ্যালেঞ্জ ছিল আর কি।
হুম বা একটা চ্যালেঞ্জ নিতে হয়েছে।
পরে দেখা যাচ্ছে যে 20-এর পরে ক্লায়েন্টের মধ্যে এটা নিয়ে একটা ভালো আগ্রহ ছিল। সো ক্লায়েন্ট এখন দেখা যাচ্ছে সেল বলেন এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো, সেটা 10 মিলিয়ন প্লাস মান্থলি।
আগামীর বাংলাদেশের সবুজ উদ্যোক্তাদের আপনি আপনার তরফ থেকে কি বার্তা দিতে চান?
অবশ্যই আমরা চাই তরুণ যারা আছে, শুধু তরুণ না, দেশের জনগণ যারা আছে তারাও গাছের প্রতি উদ্বুদ্ধ হোক। আর তরুণরা যাতে হচ্ছে আমাদের সাথে যারা কাজ করতে চায় অবশ্যই আমাদের প্ল্যাটফর্ম সবসময় খোলা আছে। আর এছাড়া হচ্ছে তারা যদি আমাদের ট্রেনিংয়ের ব্যবস্থাও আছে, তারা যদি এটার উপরে ট্রেনিং করতে চায় সো ওইটাও আমরা তাদেরকে হচ্ছে যা সাপোর্ট লাগে এ টু জেড সবকিছু আমরা তাদেরকে প্রোভাইড করব।
হুম হুম হুম। ভাই, আমরা জানি যে আপনাদের এই প্ল্যান্টিং এর বাদেও আরেকটা ব্যবসা আছে, সেটা হচ্ছে কুষ্টিয়াতে সারের, খুব সম্ভবত আমি যদি ভুল না করি।
জি জি,
তো এই ব্যাপারটা কিভাবে আসলো এবং এই যে আপনারা একটা ব্যবসা শুরু করতে গিয়ে এবং সবকিছু মিলিয়ে যেরকম ভাবে চিন্তা করছেন প্ল্যান্টিং এর পাশাপাশি সারেরও যে বিজনেসের ব্যাপারটা, এটা আসলে কিভাবে আসলো এবং এই ব্যাপারে যদি একটু বলতেন।
এটা হচ্ছে এক ধরনের পোকা আছে, ওইটার হচ্ছে বিষটা দিয়ে হচ্ছে এই সারটা রেডি করা হয়।
হুম হুম
এটাকে হচ্ছে আপনি ভার্মি কম্পোস্ট সার বলতে পারেন। এটা পুরোটাই আমাদের নিজস্ব প্রোডাকশন। এটা হচ্ছে কুষ্টিয়াতে আমাদের হচ্ছে ফুললি প্রোডাকশন হয়।
হুম হুম
এটা ঢাকা শহরের বিভিন্ন মানে অলমোস্ট 100+ নার্সারিতে হচ্ছে আমাদের এই সারটা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
সো এটা ভালো, মানে খুব উপকারী একটা সার। যে আমাদের হচ্ছে নর্মালি যারা অনলাইনে হচ্ছে অর্ডার করে তারা তো ব্যবহার করছে, সো ভালো একটা ফিডব্যাক তারা পাচ্ছে। আর এছাড়া হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন মাটি বলেন, আমাদের হচ্ছে নিজস্ব নার্সারি যদি বলি, আমাদের হচ্ছে আশুলিয়াতে, তারপর বনানীতে, তারপরে হচ্ছে বগুড়াতে, তারপরে হচ্ছে উত্তরাতে আমাদের নিজস্ব নার্সারি আছে।
হুম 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 হুম
সো এছাড়া হচ্ছে আমার মাটিটা নিজেরা প্রোডাকশন করি, গাছ তো করি, তারপরে হচ্ছে সার করা হচ্ছে। আর নেক্সটে আমরা হচ্ছে টপ প্রোডাকশনের দিকে যাব ইনশাল্লাহ, আমরা কথাবার্তা হচ্ছে আর কি।
আপনাদের এই উদ্যোগ সফলতার দিকে এগিয়ে যাক এবং আপনাদের বিজনেসের জন্য আমার তরফ থেকে অনেক শুভকামনা থাকবে। ধন্যবাদ আপনাকে ভাইয়া, এত ব্যস্ত সময়ের মধ্যে আমাদের স্টুডিওতে আজ একটু সময় দেওয়ার জন্য।
অবশ্যই আপনাকে ধন্যবাদ, আর জাগো টিমকে হচ্ছে অবশ্যই ধন্যবাদ, কারণ আমাদের মতো তরুণদেরকে হচ্ছে তারা যদি এভাবে না ডাকতো, আমরা আমাদের হচ্ছে যে বলার যে চাহিদাটা ছিল ওটা আমরা বলতে পারতাম না। সো আমাদের মাধ্যমে যাতে দেশের জনগণের যে আমরা যদি উপকার করতে পারি, সো আমরা এটাই চাই।
ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজনে। আবারও দেখা হবে অন্য আয়োজনে অন্য কোনো অতিথির সঙ্গে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জাগো নিউজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।